মধুপুর গ্রামে সবাই ঠিকঠাক, শুধু ব্যতিক্রম একজন, সাধন পেটুক। গ্রামে যে কোনো অনুষ্ঠানে বিনা দাওয়াতে খাওয়া তার একটা স্বভাব। নিজের কিছু না থাকলেও তার পেট পুজোর অভাব হয় না। ঠিক কোনো না কোনোভাবে চালাকি করে পেট পুজো সেরে ফেলে। সকালবেলা নিতাইয়ের দোকানে মহেশ আর রতন চা বিস্কুট খাচ্ছে, তখন সেখানে সাধন পেটুক গিয়ে পৌঁছায়।
আরে সাধন, কি খবর রে তোর? এখন তেমন একটা দেখা টাকা যায় না যে। ওকে আর দেখবি কিভাবে, ও তো সারা দিন এদিক ওদিক ঘুরে বেড়ায়, সারাদিন কাজ কাম নেই, বউ ছেলে নেই, বিন্দাস লাইফ। এই তুই চুপ কর তো, তুই না একটু বেশি কথা বলিস। হ্যাঁ, যেমন তুই একটু বেশি খাস। থাক থাক, ওকে আর জ্বালাস নে। আয় সাধন, বসে নাস্তা পানি করে চল একসাথে বাড়ি যাই। হ্যাঁ রে, সকাল সকাল একটু না খেলে পেটের ভেতর কেমন যেন ছুঁচো দৌড়ে বেড়ায়। দাও নিতাই দা, এক কাপ চা চারটা বিস্কুট দাও। কি রে, এক কাপে চারটা বিস্কুট? আজকে আবার কার পকেট খসাবে তার ঠিক নেই। আমি ভাই চুপ মেরে থাকি। কিরে রতন, মনে মনে কি বিড়বিড় করছিস? আরে না, কিছু না।
খাওয়া শেষে টাকা দিতে যাওয়ার সময় মহেশ আর রতন তাদের টাকা দিয়ে দেয়, আর সাধন বেঞ্চের উপরেই বসে থাকে।
কি রে সাধন, বাড়িতে কি আজ যাবি না নাকি? হ্যাঁ গো নিতাইদা, যাবো না কেন? তাইলে দে টাকা পয়সা দিয়া বিদায় হ, আমিও দোকান বন্ধ কইরা বাড়ির দিকে যামু। আমি আবার কিসের টাকা দেব? কি এর টাকা আবার? চা বিস্কুট খাইলি যে তার টাকা? আরে সেটা তো দেবে মহেশ। হ্যাঁ, আমি? হ্যাঁ তুই। আরে সাধন, আমি কি তোকে কখনো বলছি তোর চা বিস্কুটের টাকা আমি দেব? কেন, তুই তো ডেকে বললি আয় সাধন, চা নাস্তা করে বাড়ি যাই। আরে ওটা তো কথার কথা। তা কথার কথা হোক নাকি জলের কথা হোক, ও ভেবে আমার লাভ নেই। তুই বিলটা দিয়ে চল বাড়িতে যাই। কত বড় হার কিপটে হলে দশ টাকার জন্য এরকম করে রে বাবা। এই তোদের বোঝাপড়া শেষ হইলে আমার টাকাটা দিয়া দে দেখিনি, দোকানটা বন্ধ কইরা বাড়িতে যেয়ে ভাত খামু। কি আর করার, ধরো ওর টাকাটাও ধরো। আহা, মানুষকে বোকা বানিয়ে খাওয়ার কি যে মজা তা তো শুধু আমি জানি।
এরপর যে যার বাড়িতে চলে যায়। সাধন এসে বিছানার পাড়ে বসে থাকে।
না, মনে হচ্ছে এখনো পেটের মধ্যে সুসোটা দৌড়ে বেড়াচ্ছে। আর একটু বেশি করে খেতে পারলে ভালো হতো। বেটাকে আজ কম কষানো হয়েছে, থাক পরের বার পুষিয়ে নেব। যাই একটু ঘুমিয়ে নিয়ে দুপুরে উঠে আবার কোথায় ঘোরা লাগবে কে জানে।
সাধনের বাড়ির পাশের বাগানে ছেলেপেলে পিকনিক করছে। বক্সে গান বাজানোর আওয়াজ শুনে সাধনের ঘুম ভেঙে যায়। সাধন ঘুম থেকে উঠে বলে,
উফ, কি জ্বালা রে জ্বালা! এই ছেলে পেলেদের জন্য দেখছি শান্তি করে ঘুমানোর মতো নেই। কেবলকার কাঁচা ঘুমটা ভেঙে দিল। আরে না, এ তো দেখছি ছেলে পেলেগুলো ভালো কাজই করছে। আহা, আমার তাহলে দুপুরের খাবারের বন্দোবস্ত হয়ে গেল। যাই যাই, ছেলে পেলেদের সাথে একটু দেখা করে আসি।
ছেলেপেলেগুলো একটু দূরেই সাধনকে দেখতে পেয়ে একে অপরকে বলে,
আরে দেখ দেখ, ওই দেখ সাধন পেটুক আসছে।
ও নিশ্চয়ই এখানে ভাগ বসাতে আসছে।
সাধন ওদের কাছে চলে আসে।
কি গো সাধনদা, হঠাৎ এখানে? তোদের জ্বালায় তো ঘুমানোর মতো নেই, এত জোরে বক্স বাজাচ্ছিস। এই চন্টু, বক্সের সাউন্ডটা একটু কমিয়ে দে তো। ওই যে সাধনদা কমিয়ে দিয়েছে, এবার তাহলে যাও। আরে দাঁড়া দাঁড়া, এত তাড়া কিসের? ঘুমটা তো ভেঙে গেছে, এখন আর বাড়ি গিয়ে কি হবে? তোদের সাথে একটু সময় কাটাই। আরে সাধনদা, আমরা এখানে নাচাগানা করব, তুমি এখানে থাকবে কিভাবে বলো তো? আরে না না, আমার কোনো সমস্যা নেই, তোরা যা ইচ্ছে কর। কি ছ্যাঁচড়ার ছ্যাঁচড়া রে বাবা, লজ্জা ঘেন্না কিচ্ছু নেই। আজকে মনে হচ্ছে না খাইয়া নড়বে না।
এরপর ছেলেপেলে সবাই গোল হয়ে খেতে বসে আর পাশে সাধন দাঁড়িয়ে থাকে।
কি রে বল্টু, দেখেছিস? এ তো নড়ে না।
কি গো সাধনদা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? খাবে নাকি? আর কি করার, তোরা ছেলে পেলে যখন এত করে বলছিস, কয়টা না খেয়ে গেলে যদি আবার মন খারাপ করিস, দে দুটো দানা খেয়ে যাই।
সাধন ওদের পাশে বসে, নিজে নিজেই গামলা থেকে অর্ধেক ভাত অর্ধেক মাংস তুলে নেয়। সবাই হা করে সাধনের দিকে তাকিয়ে থাকে।
আরে কি রে, তোরা এইভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? খা। খাওয়ার তেজ মেরে দিয়েছে, এখন কয় খা, পেটুক কোথাকার।
দেখেছিস বল্টু, এ পেটুক তো অর্ধেক একাই সাবার করে দিল, এখন আমরা খাবো কি?
দাঁড়া, এর একটা ব্যবস্থা করতে হবে, তুই গিয়ে কাজ কর।
বল্টু ঝন্টুর কানে কানে কিছু বলে।
আরে বাহ, কি বুদ্ধি বের করেছিস, এবার সব সুদে আসলে বের করে নেব।
ঝন্টু উঠে গিয়ে কিছুক্ষণ পর হাতে করে ডাউল নিয়ে আসে।
এই দেখো সাধনদা, আজকের বেস্ট খাবার এই ডাল।
আরে বাহ, বেশ ভালোই তো, দে দে একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
সাধন ডাল ঢেলে খাওয়া শুরু করে।
উফ, ঝাল ঝাল, ওরে কি ঝাল দিয়েছিস রে, গলাটা জ্বলে পুড়ে গেল রে, একটু পানি দে পানি।
এই যে, এই নাও সাধনদা পানি।
দে দে। ওরে বাবা রে, এ পানিতেও তো ঝাল, হারামজাদার দল, তোরা ইচ্ছে করে আমাকে ঝাল খাওয়ালি বল। তা নয় তো কি, আমরা এত কষ্ট করে আয়োজন করলাম আর তুমি পেটুকের মতো এসে সব খেয়ে চলে যাবে। যা হয়েছে হয়েছে, একটু ভালো পানি দে।
ভালো পানির তো অনেক দাম চাচা।
সাধন পকেট থেকে দশ টাকা বের করে ঝন্টুর হাতে দিতে যায়।
ধর নে নে, এবার তো একটু পানি দে।
উহু, দশ টাকায় তো আর কিছু হবে না, একশো টাকা যদি দাও তাহলে দিতে পারি।
আরে ধর ধর, একশো টাকাই নে, এবার দয়া করে একটু পানি দে।
<laughs> বুঝলি তো বল্টু, পিকনিক করে মজা পাই আর না পাই, এই সাধন চাচার কাহিনী দেখে বেশ মজা পেলাম।
আরে না, ওভাবে বলতে নেই, আমার দাদা হয়। ঠিক আছে পেটুকদা, এবার তাহলে আসো। এখন চলে যাচ্ছি ঠিকই, তোদের সবগুলোকে আমি দেখে ছাড়বো।
রাতের দিকে বাজারে সাধন পেটুক হাঁটতে হাঁটতে ঘুরে বেড়ায়। সাধন দেখতে পায় একটা ভাতের হোটেলে সবাইকে ডাকছে। সাধনও সেখানে যায়।
আরে এসো এসো, হোটেলে আজ ডিসকাউন্ট চলছে, এসো সবাই।
আরে ধীরেন দা, কেমন ডিসকাউন্ট আমাকেও বলো।
আরে ধামাকা অফার, এক প্লেট বিরিয়ানি খেলে আর এক প্লেট ফ্রি, শুধুমাত্র দুইশো করে।
আরে বাহ, এ তো দেখছি খুব ভালো কাজ করেছো। দাও দাও, আমাকেও এক প্লেট দাও।
যা ভেতরে বয়, দিচ্ছি। কিরে সাধন, বিরিয়ানিটা কেমন ছিল?
আরে ধীরেন দা, একদম কড়া, খুব সুন্দর হয়েছে।
তাহলে প্রতিদিন আসিস কেমন?
ঠিক আছে, আমি তাহলে এখন আসি ধীরেন দা।
হ্যাঁ যাবি তো, টাকাটা দিয়ে যা।
কিসের টাকা?
আরে এই যে বিরিয়ানি খেলি তার টাকা।
কই, আমি তো শুধু তোমার ডিসকাউন্টের ফিটা খেয়েছি, আর আসলটা তো তোমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ।
পরের দিন সকালবেলা সাধন ঘরে ঘুমাচ্ছে। এমন সময় জমিদারের সিপাহী কালু এসে দরজা ধাক্কায়।
কে রে? তোর জম, দরজা খোল। কি এত সকাল সকাল? আসবি নাকি দরজা ভাঙবো? উফ, যাই গিয়ে দেখে আসি।
সাধন উঠে দরজা খুলে।
কি ব্যাপার, জমিদারের চেলা এখানে? চল, জমিদার বাবু তোকে ডেকেছেন।
জমিদার বাবুর বাড়ির উঠোনে সবাই হাজির। সাধন যার যার কাছ থেকে চালাকি করে খেয়েছিল সবাই, আর জমিদার বাবুর মাঝে বসা। জমিদার বাবুর সামনে নাস্তা ভরা। সাধন গিয়েই খাওয়া শুরু করে।
কি জমিদার বাবু, সকাল সকালে এত সুন্দর নাস্তা! আমি তো আরো ভাবছিলাম সকালে নাস্তা কোথায় করব।
দেখেছেন জমিদার বাবু, কিভাবে না বলে আপনার খাবারও খাওয়া শুরু করেছে। এ কাকে আনলি রে বিচার করাতে? এ তো দেখছি আমার খাবারও সাবার করে দিল। হ্যাঁ জমিদার বাবু, এ ব্যাটাকে গ্রাম থেকে সরান, না হলে যে আমাদের পথে বসতে হবে। ধর ধর, ওকে ধরে গণপিটুনি দে তো, পেটুকের পেটে কত কিছু আছে দেখি আজ।
সবাইকে আসতে দেখে ভাব ভালো না দেখে সাধন এক দৌড়ে পালায়। সবাই তার পেছনে ছোটে।
দাঁড়া দাঁড়া বলছি, তোকে আজ ধরতে পারলে তোর স্বভাব ঠিক করে দেব।
আরে ভাই, আমি কি করলাম? আমি আবার তোদের কি ক্ষতি করেছি? সব আমার পেছনে পড়েছিস।
ব্যাটা আমার নাস্তাও ছাড়েনি, ধর ধর।